ইয়ুথ পাওয়ার পটুয়াখালীর উদ্যোগে এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র পটুয়াখালীর সহযোগিতায় সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের ছয়টি প্রতিবন্ধী পরিবারের মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে।
চেয়ার বিতরণে সহযোগিতা করেছেন প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের যে সহযোগিতায় আমরা আজকে ইটবাড়িয়া ইউনিয়নের ছয়টি প্রতিবন্ধী মানুষকে, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে এই হুইল চেয়ার উপহার।
পটুয়াখালী সদর উপজেলার ইটবাড়িয়া ইউনিয়নের বিভিন্ন গ্রামের অসহায় ও শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের চলাচলে সহায়তা দিতে এই হুইল চেয়ার উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকরা এবং উপকারভোগী পরিবারের সদস্যরা। আয়োজক সংগঠন ইয়ুথ পাওয়ার জানায়, শহর থেকে দূরের এই প্রত্যন্ত অঞ্চলে তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে তারা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর পাশে দাঁড়াতে বদ্ধপরিকর।
সম্পন্ন মানুষ, প্রতিবন্ধী মানুষ রয়েছে, তাদেরকে আজকে আমরা সামান্য একটি উপহার নিয়ে এসেছি তাদের জন্য। হুইল চেয়ার, যারা হচ্ছে নিজে চলাফেরা করতে পারে না তাদের জন্য আমরা হুইল চেয়ার উপহার হিসেবে নিয়ে এসেছি। একদম প্রান্তিক পর্যায়ের যে মানুষগুলো আছে, যাদের হচ্ছে কেউ খোঁজ খবর নেয় না, তাদের একদম দুয়ারে আমরা এসেছি, তাদের ঘরে আমরা তাদের হুইল চেয়ারটা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
এছাড়াও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র পটুয়াখালী এই কার্যক্রমে হুইল চেয়ারের ব্যবস্থা করে সহযোগিতা প্রদান করেছে। ইয়ুথ পাওয়ার পটুয়াখালীর পক্ষ থেকে জানানো হয়, এই উদ্যোগ চলমান থাকবে এবং আগামীতে আরও বেশি সংখ্যক অসহায় মানুষকে সহায়তা করার লক্ষ্য রয়েছে তাদের।